আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। কীভাবে যেন চলবো আর কীভাবে যেন খাবো নিজেরও জানি না, কি পরিমাণে দাম সব কিছুর। এর ভিতরে আবার বৃষ্টি বাদল, ঘরে কিছুই ছিল না, তাই জন্য আজকে একটু বাইরে গেলাম আপনাদের ভাইয়ার সাথে। পুরো মাসের বাজার আমি চেষ্টা করি একবারে করার জন্য, যেমন মাছ মাছ টাছ এগুলো আমি একবারে নিয়ে আসার চেষ্টা করি। এখানে একটু কিছু ফল ফলা দিয়েও নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া আর আমি এই বাহিরে গেলে আমরা এই ছোলা বুটটা খাওয়ার চেষ্টা করি। আমার কাছে এই ছোলা বুটটা অনেক মজা লাগে। আমাদের এখানে স্কুলের সামনে এক লোক ছোলা ছোলা বিক্রি করে, তো ওনার হাতে এই ছোলা বুটটা অনেক মজা হয়। আপনার ভাইয়ার আমি সবসময় গেলে ছোলাটা খাই। এই তো পেঁপেটা কাটে নিলাম আমার শ্বশুর শাশুড়ির জন্য। ওনার আবার পাকা পেঁপে অনেক পছন্দ করে, তাই ওনাদেরকে আগে কাইটা দিয়ে তারপরে মাছ মুছ আনা হয়েছে, মাছ মুছগুলা কাইটা নিব। আর এই পেঁপেটা অনেক মিষ্টি হয়েছে। এখানে আমি আজকে তেলাপিয়া মাছ আনছি, আর বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আনছি, এটা পুরো পৌনে পৌনে তিন কেজির মতন। একটা আইড় মাছ আনছি, আর এক কেজি এক এক কেজি কই মাছ আনছি। এই তো আমার মাছগুলো এখন কাটা হয়ে গেছে, সবগুলা মাছ কাটাকাটি হয়ে গেছে। আমি এখন মাছগুলো কেটে এখন ফ্রিজে রেখে দেবো। এতে সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।